সম্মানিত সভাপতি, ফরিদপুর জেলা জাসাসের সংগ্রামী আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ রাশিদুল আলম তুহিন, আজকে সভার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাসাস কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সদস্য সচিব জনাব জাকির হোসেন রোকন, আজকে সভার সম্মানিত বিশেষ অতিথি জাসাস কেন্দ্রীয় কমিটির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক লিয়াকত আলী ভাই, আজকে সভার সম্মানিত সদস্য জাসাস কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য জনাব শাহ মোহাম্মদ বিল্লাল হোসেন, আজকে জাসাস কেন্দ্রীয় কমিটির সদস্য মিজানুর রহমান এবং জাসাস বিভাগীয় অঞ্চলের সভাপতি, আহ্বায়ক এবং উপজেলা, ইউনিয়ন, থানা পর্যায়ের সকল নেতৃবৃন্দদেরকে জাসাস ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা যেহেতু একটা প্রস্তুতিমূলক আলোচনায় আসি, সো এখানে লাইভ হচ্ছে, যে কারণে আমরা অনেকেই আবেগে অনেক কথা বলে ফেলছি। যাই হোক, আমাদের চেয়ারগুলো খালি পড়ে গেছে, মাত্র আধা ঘন্টা আমরা মিটিং শেষ করতে পারিনি। আপনারা এই জিনিসগুলো ফিল আপ করেন, যারা পিছনে আছেন তারা একটু অডিয়েন্সে এসে বসেন। রাজনীতি করতে আসছি, রাজনীতিটা আমরা সুন্দরভাবে করি। যেহেতু আপনাদের নিজেদের অঞ্চল, এটা আমারও অঞ্চল। ডিসিপ্লিনটা হচ্ছে জাসাসের প্রথম শর্ত। ডিসিপ্লিন যদি ঠিক না রাখতে পারতেন তাহলে রাজনীতিতে আপনারা এই বিভাগটাকে ডেভেলপ করতে পারবেন না। মুখে আপনারা যাই বলেন না কেন, কার্যক্ষেত্রে কিন্তু পরে ফলাফলটা ভিন্ন আসবে। তো সংগঠনকে ভালোবাসুন, সংগঠনকে শ্রদ্ধা করুন, সংগঠনকে দায়িত্ব সহকারে ফিল করুন, তাহলেই হবে। পিছনে যারা আছেন প্লিজ একটু সাইলেন্স, পিছনে যারা আছেন সবাই একটু সাইলেন্সে থাকেন, আমরা একটু আলোচনা করি। হ্যাঁ, যেহেতু আমাদের সামনে একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামটা হচ্ছে বিভাগীয় জাসাসের সমাবেশ। যদি আপনারা সেটাকে মহাসমাবেশে রূপান্তরিত করতে পারেন আলহামদুলিল্লাহ, আর যদি সেটা না হয় তাহলে সমাবেশেই থাকবে। আমরা সমাবেশটাই ভালো করতে চাই। সেক্ষেত্রে আমাদের জাসাসের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডগুলো আপনাদের ফিল করতে হবে, বুঝতে হবে যে আমাদের কাজটা কি। সো এখানে আমাদের কিছু জিনিসের গ্যাপ আছে। আমরা এখানে আমাদের ইউনিট যেই উপজেলাগুলো ছিল, ইউনিট প্রত্যেকটা জেলার, আমরা সবাইকেই চাইছিলাম যে এখানে আসুক। যাই হোক, তারপরেও অনেকে উপস্থিত হয়েছেন, অনেকে উপস্থিত হননি। যাক, সামনের আমাদের এই প্রোগ্রামগুলোতে আপনারা এটা সতর্কতার সহিত খেয়াল রাখবেন। জেলার এখানে প্রেসিডেন্ট যারা আছেন, সেক্রেটারি যারা আছেন, দায়িত্ব নিয়েছেন, কিন্তু দায়িত্ব মেবি সঠিকভাবে পালন করেননি, এটা অটোমেটিকলি আমরা বুঝতে পারতেছি। আমরা এখানে আসছি কিন্তু আপনাদের অবজার্ভ করার জন্য, আমরা এখানে জাস্ট মানে মিষ্টি মুখ করার জন্য আসিনি। আমরা এত দূর থেকে ঢাকা থেকে আসছি কাজ করার জন্য। আমাদের প্রিয় নেতা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, জাতীয়তাবাদী দলের অভিভাবক, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক, তার নির্দেশেই কিন্তু আমরা এখানে আসছি। তো সেই ক্ষেত্রে আমাদের এই কাজগুলো খুব সুন্দরভাবে সঠিকভাবে পালন করতে হবে, কারণ আমরা যদি এই কাজগুলো না করি তাহলে আমাদের দায়িত্ব থেকে আমরা দূরে চলে যাব। তো আমরা অবশ্যই চাইবো না যে যার যার জায়গা থেকে সে দূরে চলে যাক। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা যে কালচারাল সংগঠনের সাথে জড়িত, এটার সাথে সামাজিক সংগঠনটাও কানেক্টেড, মানে সামাজিক সাংস্কৃতিক এই দুইটার সমন্বয়ে যেই কাজগুলো আমরা করব সেই কাজগুলোর মধ্যে ঢুকতে হবে। কারণ এখানে আপনাদের এই যেই মানে অডিয়েন্সে যে লোকগুলো আছেন তার মধ্যে আগামী যে প্রোগ্রামটা করতে যাবেন, যেই প্রস্তুতির ব্যাপার, সেই প্রোগ্রামের জন্য আপনারা বেসিক্যালি কারা প্রস্তুত, কি কি ক্ষেত্রে প্রস্তুত, কে কবিতা আবৃত্তি করবেন, কে গান গাইবেন, কে অভিনয় করবেন, কে বক্তব্য দিবেন। সিম্পল হিসাব, এখানে অনেক কথাই বলা যায়, তারপরেও দুই একটা কথা বলতে হয়, কারণ আপনারা যদি এটা স্বাভাবিকভাবে না বুঝেন তাহলে আমাদের এই আশাটাই কিন্তু ব্যর্থ। কারণ আমরা এসেছি আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, এবং আমরা পরবর্তীতে এই প্রোগ্রামটা যখন আসবো ফুলফিল করার জন্য, তখন কিন্তু আমাদের আরও বড় পর্যায়ের অনেক সিনিয়র নেতৃবৃন্দ আসবে। তো তাদের সামনে যদি আপনাদের প্রেজেন্টেশনটা সুন্দর না হয় তাহলে কিন্তু স্বাভাবিকভাবেই আমাদের সংগঠনের ভাবমূর্তিটা ক্ষুণ্ণ হবে। তো যেই কারণে আমরা আশা করব আপনারা আপনাদের নিজ নিজ অবস্থান থেকে মাঠে কাজ করেন। আপনারা জানেন যে বর্তমানে ডেঙ্গুর একটা ব্যাপক প্রকোপ চলতেছে, সারা বাংলাদেশে বিএনপির নির্ধারিত কর্মসূচি আছে। আপনারা আপনাদের অবস্থান থেকে সেই দিকেও খেয়াল রাখতে পারেন, যার যার জেলায় যার যার ইউনিটে আপনারা এই দিকে সচেতন থাকতে পারেন। পাশাপাশি আপনারা আমাদের সামনে একটা নির্বাচন আসতেছে, হয়তো খুব শীঘ্রই এই গভর্নমেন্ট রোডম্যাপ দিবে নির্বাচনের। সো আমরাও চাই খুব দ্রুত এই সরকার যাতে নির্বাচনের একটা রোডম্যাপ তৈরি করে দেয়। তো আমাদের এই নির্বাচনকে ফলো করে কিন্তু কাজ করতে হবে। আপনারা যদি স্বাভাবিকভাবে আপনারা এই জিনিসটা ফিল না করেন তাহলে আমাদের রাজনৈতিক অবস্থানটা দুর্বল হয়ে যাবে। কারণ যার যার এলাকায় আপনারা জনগণের সাথে মিশেন, বাজারে কথা বলেন, সংগঠনকে ডেভেলপ করেন। আপনারা নিজেরা যদি সংগঠনের নাম সুন্দরভাবে না বলতে পারেন তাহলে সংগঠনটাকে ডেভেলপ করবেন কীভাবে? কারণ অনেকেই কথা বলেছেন কিন্তু সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারেননি। তো এখন এই জিনিসটা তো আপনাদের প্র্যাকটিস করতে হবে। তো প্র্যাকটিসটা কোথায় করবেন? প্র্যাকটিসটা এখানে এসে করবেন? এখানে না, আপনাদের অঞ্চলে করবেন। আপনারা আপনাদের লোকাল এলাকায় বসে মিটিং করবেন, ওখানে বক্তব্য প্র্যাকটিস করবেন, দেন কথা বলবেন, দেন আপনারা এই মঞ্চে এসে কথা বলবেন। তো আমি এই কারণে এই কথাগুলো বলতেছি যে আপনারা সংগঠনকে ফিল করুন, ভাবুন, বুঝুন, সংগঠন করুন, কোনো সমস্যা নেই। কারণ এখন থেকে রাজনীতি অনেক দূর। এখানে আমাদের সমসাময়িক অনেক লোক আছেন, আমাদের অঞ্চলের অনেক লোক আছেন যারা রাজনীতিতে হয়তো 5 তারিখের পরে জয়েন করেছেন। হয়তো আমি এখানে এটা বলতে চাচ্ছি না, ক্লিয়ার করতে চাচ্ছি না, কিন্তু 5 তারিখের পরে অনেকেই জয়েন করেছেন। ঠিক আছে, আপনারা জয়েন করেন, কোনো সমস্যা নেই। কিন্তু একটা